অবলা নিরীহ প্রাণী কয়েকদিন ধরে কষ্টের সাথে দিন কাটাচ্ছে। ঘটনাটি ঘটে 2 দিন আগে। নিরীহ কুকুরটি কোনো খাবার খেতে গিয়ে এই লজেসের ডিবার মধ্যে মুখ ঢুকিয়ে ফেলে। কোনোভাবে বার করতে পারছে না এই ডিবা থেকে। কুকুরটি কষ্টের সাথে এ মাথা থেকে সে মাথা ঘুরতে থাকে। ঘটনাটি ঘটে হাওড়া জেলার আন্দুল আরগড়ি তরফদার পাড়াতে। এলাকার কিছু মানুষ বলে, 11ই নভেম্বর সোমবার থেকে কুকুরটি এইভাবে ঘুরতে দেখা যায়। কুকুরটিকে সাহায্যের জন্য এলাকার যুবক ছেলেরা এগিয়ে আসে। অনেকক্ষণ ধরে চেষ্টা করে, কিন্তু চেষ্টা বিফল হয়। কিন্তু কুকুরটিকে কোনোভাবে সাহায্য না করতে পারায় দুঃখ প্রকাশ করে এলাকার যুবক ছেলেরা। এই কুকুরটিকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে এমন পশুপ্রেমিক সংগঠন, তারা যদি এগিয়ে আসে, উপকৃত হবে নিরীহ কুকুরটি। যদি কেউ কুকুরটিকে সাহায্যের জন্য এগিয়ে আসেন, তাহলে হাওড়া জেলার আন্দুল আরগড়ি মোল্লাপাড়াতে চলে আসবেন, সাঁকরাইল থানার অন্তর্গত এলাকা। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনার শেয়ার করাতে বেঁচে যাবে একটি প্রাণ। ধন্যবাদ।
দেখতে পাচ্ছে সব, দেখতে পাচ্ছে বলেই চলতে পারছে বল।
না হবে না, ভিডিও ছেড়ে দেবে।
তুই তো বললি।
না হবে না, ভিডিও ছেড়ে দেবে।